দেখুন আজকে আমরা নিয়ে নিয়েছি কাঁচা ভুট্টা। দেখুন একদম সুন্দর করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি কাঁচা ভুট্টাটা। তার জন্য লাগবে প্রেসার কুকার। এবার ঢাকনটা খুলে নিচ্ছি প্রেসার কুকারের। এই ভুট্টাটা এখন প্রেসার কুকারে দিয়ে দেব। এবার প্রেসার কুকারের ভিতরে ভুট্টা তো দিয়ে দিয়েছি, আর লাগবে এখানে আছে জল, জলটা লাগবে মতো জল দিয়ে দিব সেদ্ধ করার জন্য। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনটা নামিয়ে দিচ্ছি। এবার চোলাতে বসিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করার পর ফিরে আসছি। এখানে ভুট্টা সেদ্ধ করে নিয়েছি, একদম জল ঝরিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ভুট্টাটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ, এটা কুচিয়ে নিয়েছি। আর এখানে কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি। এক চামচের মতো জিরে গুঁড়ো, জিরেটা ভেজে নেব। আজকে পুরো রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দেবো শুধু জিরে, আর কিছুই দেব না। দেখুন জিরেটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এটা দিয়ে দেব।
পেঁয়াজটা এখন লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা এইভাবে রেখেছি ভাজা ভাজা, আর ভাজা করব না। এখন সেদ্ধ করে রাখা ভুট্টা এটা দিয়ে দিচ্ছি। আগে ভুট্টাতে লবণ দেওয়া ছিল, এখন অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, আর এখানে আছে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে নেড়ে নেব। দেখুন সুন্দরভাবে নেড়ে নিচ্ছি ভুট্টাটা। দেখুন সিদ্ধ করা ভুট্টা কত সুন্দর লাগতেছে দেখতে। এখানে আছে জিরে গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে আমচুর পাউডার, খাট্টার জন্য দিয়ে দিচ্ছি। খেতে একদম চটপটা লাগবে। এবার দেখি ভুট্টাটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দরভাবে।
এখানে আছে ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি, পুরোটা দেব না, অল্প দিচ্ছি। আর এখানে আছে টমেটো সস, এটাও দিয়ে দিচ্ছি। এবার টমেটো সস আর ম্যাগি মশলা দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব। ভুট্টা থেকে এত সুন্দর খুশবু বেরোচ্ছে, আর কি বলবো। দেখুন শুধু দেখতে কত সুন্দর লাগতেছে। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।